অভিযোগ আমাদের সত্যতাই সরিয়েছে। বহরমপুরের মানুষকে, মুর্শিদাবাদের মানুষকে কথা দিয়েছি যে মানুষের নির্বাচন হবে শান্তিপূর্ণভাবে এবং নিরাপদে, নির্ভয়ে। এটা আমি দিতে পারি না, নির্বাচন কমিশন, কেন্দ্রীয় নির্বাচন কমিশন তারা আমাকে প্রতিশ্রুতি দিয়েছে। আমি তাদের সঙ্গে একাধিকবার দেখা করেছি, তারা প্রতিশ্রুতি দিয়েছে যে হ্যাঁ, নির্বাচন নিরপেক্ষ হবে, হবে, হবে। তাদের কথার ভরসাতে এখানকার মানুষকে বলেছিলাম যে নির্বাচন নিরপেক্ষ হবে। এই নিরপেক্ষ নির্বাচনকে বানচাল করবার যারা চেষ্টা করছে তাদের মধ্যে নাম্বার 1, পুলিশের ড্রেসে একজন ক্রিমিনাল, তার নাম মুকেশ কুমার। কথাটা শুনতে খারাপ লাগতে পারে, পুলিশের ড্রেসে বলেছি, মানসিকভাবে তিনি একজন ক্রিমিনাল মানসিকতার অফিসার। তিনি আইপিএস, নিশ্চয় শিক্ষিত, আইএস হতে পারে, নিশ্চয় শিক্ষিত, কিন্তু পুলিশের ড্রেসে তিনি যেটা করেছেন সেটা তো ক্রাইম। এখানে আজ বলে নয়, এই বহরমপুর মুর্শিদাবাদের বহু বহু যুবককে মিথ্যা কেসে, মাদক পাচার কেসে বছরের পর বছর জেল খাটিয়েছেন এই মুকেশ কুমার। এই মুর্শিদাবাদ জেলায় যত গরু পাচার, যত বালি পাচার, সব টাকা খেয়েছে এই মুকেশ কুমার। এই মুকেশ কুমারের তৃণমূল দলের হচ্ছে আগমার্কা দালাল, আগমার্কা কৃতদাস মুকেশ কুমার। এবং এই মুর্শিদাবাদে নির্বাচনের আগে ভয়ঙ্কর খেলা খেলছিল, বিশেষ করে আমার লোকসভা কেন্দ্র বহরমপুরে ভয়ঙ্কর খেলা খেলছে এই মুকেশ কুমার। দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, হ্যাঁ, পরিকল্পিতভাবে দাঙ্গা লাগানোর চেষ্টা করছে যাতে হিন্দু মুসলমানের ভাব বিভাজিত হয়ে যায় এবং হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়কে কোনো না কোনোভাবে তৃণমূলের লোকরা উস্কাচ্ছে, বড় ভয়ঙ্কর খেলা খেলছে। আর তার তস্য দালাল এখানে বসে আছে, তার মধ্যে এক নম্বর হচ্ছে এখানকার বহরমপুর আইসি, অনেক দালাল বসে আছে এখানটায়। আমাদের কাউন্সিলর, সে এলাকায় নাই, পাড়ায় নাই, সে বাড়িতে, তার নামে কেস দিচ্ছে কোন একটা ঘটনায় যেখানে আমি আছি। আর আমার নামে কেস দিয়ে অপরাধ করলে থানা যাব, কোর্ট যাব, বেল হবে, না হলে জেল যাব, সব কিছু করব। যারা ঘটনায় নাই, বাড়িতে বসে আছে, সিসিটিভি ক্যামেরা দেখতে পাচ্ছে, কানাই রায়, তাকে পর্যন্ত কেস দিয়েছে। অতএব আজকে নির্বাচন কমিশনের এই হস্তক্ষেপ একটা ইঙ্গিত স্পষ্ট করে দিল, একটা ইঙ্গিত স্পষ্ট করে দিল।